হ্যালো, আসসালামু আলাইকুম। আজকের পর্বে তৈরি করে দেখাবো motorsuti diye sing macer jhol। এটি আমি আমার মেয়ের জন্য রান্না করেছিলাম, খেতে খুবই মজা হয়। চলুন দেখে আসি রেসিপি। প্রথমে একটা কড়াইতে তেল দিয়ে দিব, তারপর পেঁয়াজ কুচি দিব। পেঁয়াজটা যখন হালকা নরম হয়ে আসবে এর মধ্যে আমি লবণ দিয়ে দিব। তারপর দিব রসুন বাটা, মরিচের গুঁড়া দিব ওয়ান টেবিল স্পুন, হলুদের গুঁড়া দিব ওয়ান টেবিল স্পুন, ধনিয়া গুঁড়া জিরা গুঁড়া একসাথে দিব ওয়ান টেবিল স্পুন। তারপর মশলাটা ভালোভাবে মিক্স করতে হবে। মশলা যত ভালোভাবে কষাবেন আপনার রান্নাটা ততই মজা হবে। এরপর আমি শিং মাছগুলো দিয়ে দিব। শিং মাছগুলো ভালোভাবে মশলার মধ্যে মিক্স করে নিব। তারপর একটা টমেটো দিয়ে দেব। টমেটো সহ শিং মাছ আরও ভালো করে অনেক কষায় নিব। যত বেশি কষাবেন শিং মাছের ফ্লেভার তত বেশি ভালো হবে, খেতেও তত বেশি মজা লাগবে। শিং মাছ যখন কষানো হয়ে যাবে ঠিকভাবে, তখন আমি শিং মাছগুলো আলাদা করে একটা বাটিতে উঠিয়ে রাখবো। এরপর মশলাটার মধ্যে মটরশুঁটিগুলো দিয়ে দিব। মশলাগুলোর মধ্যে মটরশুঁটিটা ভালোভাবে কষিয়ে নিতে হবে। যখন মটরশুঁটিগুলো নরম হয়ে আসবে এর মধ্যে আমি উপর দিয়ে মাছগুলো দিয়ে দিব। তারপর মাছ motorsuti একসাথে অনেকক্ষণ কষাতে হবে। এরপর আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব এগুলো সিদ্ধ হওয়ার জন্য বা রান্না হওয়ার জন্য। যখন হয়ে আসবে এর আগে আমি কাঁচামরিচ দিয়ে দিব পরিমাণ মতো। তৈরি হয়ে গেল আমাদের motorsuti diye sing macer jhol। এটি খুবই মজা খেতে, মাস্ট ট্রাই করবেন আপনারা। রান্না করাও খুব সহজ, খেতেও মজা, চটজলদি হয়ে যায়।
আমার যদি কোনো ভুল হয় ধরিয়ে দিবেন। দেখা হবে পরের কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।